বন্ধুরা, আজকের এই ভিডিওটি হচ্ছে মহাকালীর মূর্তির ভাসান যাত্রা, কিভাবে মাকে নিয়ে যাওয়া হচ্ছে সবাই মিলে, একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও এটি। এবং দেখো, প্রথমে ঘট বিসর্জন হবে, তো সেই জন্য একটি বস্তা করে মায়ের চাঁদপালা থেকে শুরু করে সমস্ত জিনিস আমরা নিয়ে নিলাম এবং ঘরটিও এবার ভাসান দেওয়া হবে। তো আমরা প্রথমে ঘট বিসর্জন দেবো, তারপরে হবে মায়ের বরণ, সিঁদুর খেলা এবং তারপরে মায়ের মূর্তিটিকে নিয়ে যাওয়া হবে নদীর উদ্দেশ্যে এবং সেই নদীতে মায়ের মূর্তিটিকে ভাসান দেওয়া হবে। সমস্ত ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওতে, তাই তোমরা ভিডিওটি কিন্তু স্কিপ করবে না, একদম শেষ অবধি জাস্ট দেখতে থাকো। ফুল, বেলপাতা এবং মায়ের যে চাঁদমালাগুলো হয় সেগুলো নদীর জলে ভাসান দেওয়া হচ্ছে। এবং তোমাদেরকে বলে দিই, এই নদীটির নাম হচ্ছে খড়ি নদী। খড়ি নদী সাধারণত বর্ষাকালেই বেশি জল হয়, আর এখন মোটামুটি যেহেতু জল ছেড়েছে সেহেতু জল মোটামুটি ভালোই আছে। তো একে একে আমরা সবাই মিলে মায়ের সমস্ত জিনিসপত্রগুলোকে এবার জলে দেবো। আর আবার তোমরা দেখছো না যে এই তো ঘট বিসর্জন করলাম, আবার কেন কাঁধে করে নিয়ে যাচ্ছি? হ্যাঁ, তোমাদেরকে আমি জাস্ট একটুখানি দেখিয়ে দিলাম যে ঘট বিসর্জন হতে চলেছে। আর এই যে দেখছো আমরা কাঁধে করে নিয়ে যাচ্ছি, হ্যাঁ এটি হচ্ছে বস্তা, এই বস্তাতে মায়ের চাঁদমালা সব কিছু আছে। আর এই হচ্ছে নদীর ঘাট, একদম নিচু ঘাট। তো দেখো এবারে আবারও সেই একই দৃশ্য তোমরা দেখতে পাবে।
পুজো ফুলটা।
এবার আমরা সবাই মিলে বরণ করব, বিশেষ করে মামার বাড়ি মায়েরা, মাসিরা, মামিরা। এবং হ্যাঁ, এটা আমার নিজের মামার বাড়ি এবং এই মায়ের পুজো হয়। আমাদের অনেকগুলো মামা আছে, তো সেই মামারা নিজেরা পালা হিসাবে এই পুজোটি করেন। তো এবার মায়ের বরণ হচ্ছে, বরণ যখনই শেষ হবে তারপরে শুরু হবে সিঁদুর খেলা। তারপর সিঁদুর খেলার পরে হবে নাচ, মানে মায়েদের আর কি নাচ। তো সেটা তোমরা দেখতে পাবে। তারপরে মাকে মন্দির থেকে ধীরে ধীরে বার করে নিয়ে আসা হবে, সবাই মিলে একদম হৈ হৈ করে নিয়ে এসে তারপরে নিয়ে যাওয়া হবে এবং পুরো গ্রাম কিন্তু ঘোরানো হবে, গ্রাম ঘোরানো হবে। তারপরে নদীর পাড়ে গিয়ে মাকে নামানো হবে এবং তারপরে আরও কিছু জিনিস তোমরা কিন্তু দেখতে পাবে। নদীর পাড়ে গিয়ে যখন মাকে যখন জলে ফেলা হবে সেই সময় একটি ঘটনা কিন্তু ঘটবে, সেটা তোমরা জানতে পারবে। তাই তোমরা ভিডিওটি দেখো, শেষ অবধি দেখো, অনেক কিছু জিনিস আছে এই ভিডিওটির মধ্যে। তাই তোমরা যারা অত্যন্ত বুদ্ধিমান, আমি জানি তারা ভিডিওটি শেষ অবধি দেখবে এবং একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবে। তো বন্ধুরা, তোমরা মাকে দর্শন করে নাও, এই হচ্ছে মা আমাদের। তো এবার সবাই মিলে আস্তে আস্তে মাকে বরণ করা হচ্ছে। এখন হচ্ছে বরণের পালা, সবাই মিলে মাকে বরণ হচ্ছে। তোমরা সবাই মিলে কমেন্ট করো জয় মা। বন্ধুরা, শুধু কি মাকেই বরণ করা হবে? মায়ের নিচে যে ভোলে বাবা আছে, ভোলে বাবাকে কি বরণ করা হবে না? অবশ্যই হবে, ভোলে বাবাকেও মিষ্টি জল দেওয়া হবে, দেখতে পাবে সবগুলি। তাই তোমরা ভিডিওটি দেখো এবং মায়ের চরণও তোমরা দর্শন করতে পারবে, শুধু সময়ের অপেক্ষা। এবং তোমরা যারা ভিডিওটি দেখছো, তোমাদের ধৈর্য খুব কম। আমি বলবো এই মায়ের এই ভিডিওটির ক্ষেত্রে ধৈর্য সহকারে দেখো, মা কিন্তু এখানে সদাই জাগ্রত, অত্যন্ত জাগ্রত। মন থেকে মাকে মানত করলে মনস্কামনা পূর্ণ হবে। তোমরা যে কোনো সমস্যায় থাকো না কেন, পার্সোনাল, ব্যক্তিগত যে কোনো সমস্যায় থাকো, মাকে স্মরণ করো। এই মাকে তোমরা স্মরণ করো, দেখবে ঠিক উদ্ধার তোমরা পেয়ে যাবে। তো দেখো এই হচ্ছে ভোলে বাবা। এবার ভোলে বাবাকেও সবাই মিলে বরণ করা হচ্ছে। আমি তোমাদেরকে বললাম না যে শুধু মাকেই কি বরণ করা হবে, বাবাকে কি করা হবে না? অবশ্যই। আর দেখো এই হচ্ছে মায়ের রাঙা চরণ। আহা, মায়ের এই রাঙা চরণে আমার শতকোটি প্রণাম। মা গো, তুমি তো নিজে তো ভালো থেকোই এবং তোমার সকল সন্তানদের, সকল ভক্তদের তুমি ভালো রেখো মা গো। এবং প্রত্যেক বছর বছর তুমি আসো আমাদের মধ্যে, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
এই কামনাই করি মা তোমাদের কাছে। তো এবার দেখো, এবার সবাই মিলে সিঁদুর খেলা শুরু, হই হই করে সবাই মিলে এবার সিঁদুর খেলছে। বন্ধুরা, এবার সবাই মিলে মাকে ধরাধরি করে এবার মানে মন্দির থেকে বের করে আনা হবে। সত্যি এই মুহূর্তটা সত্যি খুবই দুঃখের মুহূর্ত। মা ছিল, পুজো দেওয়া, এতদিন হই হই করে কাটানো, সবাই মিলে আনন্দ করে করা, আবার যে যা নিজের কর্মজীবনে ফিরে যাবে এবং মাকেও ফিরে যেতে হবে কৈলাসে। তাই এই সময়টা সত্যি একটু দুঃখের মুহূর্ত না, একটু কষ্টের মুহূর্ত। কিন্তু এটাই বলবো, মা সবাইকে ভালো রাখুক, প্রত্যেক বছর বছর মা আসুক আমাদের মধ্যে। বন্ধুরা, এবার সবাই মিলে শুরু হবে নাচ আর কি। মানে সিঁদুর তো সবাই মেখেছে, মানে সিঁদুর খেলা তো ধরো হয়ে গেছে, এবার সবাই মিলে একটু নাচানাচি শুরু হবে। আর দেখো এখানে স্বয়ং মা দাঁড়িয়ে আছে, খুব সুন্দরভাবে মা এখানে দাঁড়িয়ে আছে। তো সবাই মিলে আর কি বাঁধা বাঁধি হচ্ছে। এবার মাকে এবার নিয়ে যাওয়া হবে আস্তে করে, এই গাড়িটি করে আস্তে আস্তে ঠেলে নিয়ে যাওয়া হবে।
আমাদের মা এবার আস্তে আস্তে বেরিয়ে পড়লো এই নদীর উদ্দেশ্যে, কিন্তু তার আগে মাকে পুরো গ্রাম ঘোরানো হবে এবং আমরা তো ঘুরবোই এবং সবটা তোমাদের দেখো, তাই তোমরা শেষ অবধি দেখতে থাকো, ঠিক আছে? মাকে এবার আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে। এবার সবাই মিলে আমরা যাতায়াত করছি, মায়ের সঙ্গে সঙ্গে আমরা যাচ্ছি এবং যেতে যেতে একটি কালী মন্দিরও পড়বে। তো যাই হোক, মা যখন যায় পুরো গ্রাম ঘোরে, মাকে পুরো গ্রামটা ঘোরানো হয় এবং প্রত্যেকটি বাড়ির পাশ দিয়ে মা যখন যায় সবাই হাত জোড় করে মাকে প্রণাম করে দিয়ে মূলত রওনা দেওয়া হয়। সবাই মানে কোনো কোনো স্থানে গিয়ে মা 2-3 মিনিট দাঁড়ায়, সেখানকার বাড়ির লোক মানুষজন সবাই বেরিয়ে আসে, মাকে প্রণাম করে আবার চলতে শুরু করে। আর বাচ্চারা ছোটোরা তো বিভিন্নভাবে আতশবাজি দিয়ে মজা করে। তো চলো আস্তে আস্তে এবার আমরা রওনা দিচ্ছি সবাই মিলে।
বন্ধুরা, আমরা সবাই একদম নদীর পাড়ে এসে গেছি, কারণ এখান থেকে পাড়টা মানে নদীটা একটু নিচের দিকে আছে, কারণ বর্ষাকালে যখন বন্যা হয়েছিল এই এত দূর পর্যন্ত এসেছিলো জল, তারপরে জল নেমে গেছে, এবার মাটিগুলো এবড়ো খেবড়ো হয়ে গেছে। তাই এবার মাকে কীভাবে নিচের দিকে নেমে যাওয়া হবে, তো সেটাই আর কি কথাবার্তা চলছে, কীভাবে মাকে নিচের দিকে নেমে নিয়ে যাওয়া হবে। তো এই হচ্ছে সেই রাস্তা, কারণ একটু আগে এই রাস্তাটাই তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে ঘট কীভাবে বিসর্জন হলো। তো এবার আস্তে আস্তে এবারে এখান থেকে খোলা হচ্ছে। এবার এই বছরের মাকে কাঁধে করেই নিয়ে যাওয়া হবে। প্রত্যেক বছর এই গাড়িটি করে নামানো হয়, কিন্তু এই বছর মাকে কাঁধে করে নিয়ে যাওয়া হবে। তো বন্ধুরা, আমি একদম আছি নদীর ঘাটের সামনে, তোমাদেরকে আমি একবার জাস্ট দেখিয়ে দিলাম। তো এবার চলো, এবার আস্তে আস্তে নিচের দিকে যাওয়া যাক। এইদিকে এইদিকে এই এইদিক দিয়ে যাবো তো, এইদিকে এইদিকে।
এবার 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 ছেড়ে দে।
বন্ধুরা, এই সেই স্থান, তোমরা ভালো করে লক্ষ্য করো, এই একদম নদীর ঘাটের কাছে এসে গেছি। এবং এখান থেকে মাকে যখন সবাই মিলে যখন মানে জলে ফেলা হচ্ছে, সেই সময় কি হচ্ছে, ঘটনাটি কি ঘটছে, তোমরা জাস্ট একটু ভালো করে একটু মন দিয়ে দেখো এখানে কিন্তু কি হতে চলেছে। কারণ প্রচুর প্রচুর লোক তো মাকে জাস্ট জলে দেওয়া হবে, মানে মায়ের বিগ্রহটিকে জাস্ট জলে ফেলার আগে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো এখানে কি হতে চলেছে। ঠিক আছে,
কি করছে বুঝতে সবাই উল্টে গেছে।
মাকে জলে দেওয়ার পরে আমরা চলে আসলাম আবার বেদি স্থানে। এবার এখানে বিজয়ার একটু মিষ্টি মুখ করানো হচ্ছে। তো তারপরে মিষ্টি মুখ খাওয়ার পরে আবার আমরা যে যার নিজের ঘরে ফিরে যাবো। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাও বন্ধুরা। টাটা।